এই সুন্নিয়তের গণজোয়ার ঠেকাইতে পারবে না, ঠিক কিনা বলেন? তারা বিভিন্ন জায়গায় আমার সুন্নি ভাইদেরকে তারা আক্রমণ করতেছে, কিন্তু শুনে রাখ, যাদের অন্তরের ভিতরে হুব্বে রাসূল আছে, যাদের অন্তরের ভিতরে আবু বকরের মহব্বত আছে, যাদের যাদের রক্তের ভিতরে উমর ইবনুল খাত্তাবের রক্ত আছে, তারা কোনোদিন দমে যাবে না। কথা ঠিক কিনা? আমাদের রক্তের ভিতরে ইমাম হুসাইনের রক্ত আছে, যে ইমাম হুসাইন কারবালার ময়দানে তিয়াত্তর হাজার সৈন্য থাকার পরেও তারা নবীর মহব্বত দিলের ভিতরে জিন্দা করে বাইশ হাজার সৈন্যদের কাছে মাথা নত করে নেয়, ঠিক কিনা বলেন? প্রিয় সুন্নি ভাইয়ের আমার, প্রিয় জাকের ভাইয়ের আমার, যারা যে যেখান থেকে আসতেছেন, এই ঈদে মিলাদুন্নবী জশনে জুলুস থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া লাগবে, আমাদের একটা শিক্ষা নেওয়া লাগবে। আমরা মুখে মুখে সুন্নি বললে হবে না, কাজে কর্মে তা প্রতিফলন করতে হবে। যদি আমাদের, আমি গতকালও দেখেছি যে সমস্ত মুনাফিক জালিমরা একজন ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আমরা জ্যেষ্ঠ জুলুস পালন করি, এই ব্রাহ্মণবাড়িয়ার আমি তাদের আমি তাকে কুকুরের চাইতে আরো মনে করি, ঠিক কিনা বলেন? আজকে দেখেন আমরা নবীর মিলাদুন নবীর মাহফিলে এখানে উপস্থিত হয়েছে, ঠিক কিনা বলেন? এইখানে আমি আমার দাদার আলোচনা করার জন্য আসি নাই, আমি আমার দাদার আলোচনা করার জন্য আসি নাই। যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কোন মাখলুকাত সৃষ্টি করতো না। আমরা সেই নবীর আগমনে খুশি হয়ে এই পিটিয়াতে এসেছি, কথা গান ঠিক কিনা? যাই হোক, আজকে আমরা এই ঈদে মিলাদুন্নবী থেকে একটা শিক্ষা নিয়ে যাব, আমাদের জীবন চলে যাবে, আমাদের জীবন চলে যাবে, দুনিয়া ছেড়ে দেব, দুনিয়া ছেড়ে দেব, দুনিয়া ছেড়ে দেব, হুব্বে রাসূল ছাড়া যাবে না, হুব্বে রাসূল ছাড়া যাবে না, ঠিক কিনা বলেন? নবীর কদম তলে সারা জীবন থাকতে চাই, কথা কোন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, নারে তাকবীর, নারে রিসালাত।